আসসালামু আলাইকুম। এখন আমি আছি রাজশাহী পাইকারি আমের বাজারে। আপনাদেরকে দেখাবো এখানকার আমের বাজার কিরকম। আহ তাই সেখান থেকে শুরু করা যাক। এটা হচ্ছে হিমসাগর আম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনার আম হিমসাগর? কত?
দাম পঁয়ত্রিশশো দেন।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা। দেখুন এটা, এটা কয় পিস এক কেজি হবে? চার থেকে পাঁচ পিস।
পাঁচটা আছে, তবে চারটা রেখে না পারবে।
মানে সাইজ কিরকম এটা? কয় পিস এক কেজি হবে? কয় পিসে এক কেজি হবে সেটা বলছি।
আর বাপুরে ওরা তো আমরা অত মাপে করি না, তবে চারটে
চারটা থেকে পাঁচটা হয়ে যাবে, মানে এখানে ছোট বড় আছে।
এটা এটা এক কেজি হবে, তাতে গড়া নাতি সাড়ে চারটে।
তো পঁয়ত্রিশশো টাকা। তো পঁয়ত্রিশশো টাকা। আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। দেখুন এই যে এটা এখানে ভালো একটা আম আছে। আমি শুধু আপনাদেরকে হিমসাগরের রেটটাই জানাবো, যেহেতু অনলাইনে হিমসাগরের চাহিদাটাই বেশি, এর জন্য হিমসাগরের রেটটাই জানাবো। আঙ্কেল এটা কি আম?
এগুলো নাটি দাম।
আটি আম। আটি আমের রেট কিরকম যাচ্ছে? তেরোশো চোদ্দশো টাকা। আশি আম নিতে পারবেন তেরোশো চোদ্দশো টাকা। আমি আপনাদেরকে হিমসাগর দেখাবো, ফার্স্ট ক্লাস একটা হিমসাগর আম দেখাবো আপনাদের। এই যে চলে আসছি হিমসাগরের, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হিমসাগর, একদম ফার্স্ট ক্লাস হিমসাগর আম দেখাচ্ছি। এই দেখুন হিমসাগর ফার্স্ট ক্লাস। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার আম? আপনার আম ভাই?
জি,
হিমসাগর এটা রেট কত?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বিক্রি হয়েছে না হবে?
বিক্রি দাম বলছে তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। তো পঁয়ত্রিশশো টাকাই দেখুন, এটা চার পিসে এক কেজি হবে না?
হ্যাঁ
চার পিসে এক কেজি, পঁয়ত্রিশশো টাকা মন, একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি। দেখতে থাকুন। তো ভাই এখন কি এরকম এরকমই বাজার যাচ্ছে নাকি এর থেকে বেশি?
জি জি, না পৌনে পঁয়ত্রিশশো, ছত্রিশশো ভালো আম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। এটা হচ্ছে আহ রাজশাহীর রাজশাহীর আম বাজার। তো এখানে আমে আমে পরিপূর্ণ হিমসাগর আম আপনারা দেখতেছেন।
হিমসাগর আম।
তো এবার হিমসাগর আমের দাম বেশি।
হ্যাঁ, হিমসাগর আর গোপাল ভোগ বলে দেন
গোপালভোগের রেট কিরকম?
চার হাজার।
চার হাজার। ওকে ঠিক আছে, ঠিক আছে। এই যে আরেকটা হিমসাগর দিয়ে দিচ্ছি, তো দেখবে সবাই। এটাও হিমসাগর আম। তো আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আহ খুচরা এবং পাইকারি আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের আড়ত আছে, আড়ত থেকে দিতে পারবো, বাগান আছে, বাগান থেকেও সরাসরি দেওয়া যাবে। তো যাই হোক, আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে কখনোই আম দিই না। যদি অগ্রিম পেমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই আম পাবেন ইনশাল্লাহ। এটা খিরসাপাত আম, ফোকাসটা হচ্ছে এই যে খিরসাপাত। আমরা কালারটা একটু নষ্ট। তো যাই হোক, এটা কি কি আম ভাইয়া? খিরসাপাত। এটার বাজার কি রেট কি?
চারশো আঠাশশো।
সাতাইশশো আঠাশশো এরকম আম নিলে পারে সাতাশশো আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভালোই, খারাপ না। এখানে কয় ক্যারেট আছে আপনার?
একটা
দাম কি হয়েছে?
দাম একজন বলছে ছাব্বিশশো।
কত বলছে? ছাব্বিশশো বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা ছোট সাইজ যেটা, এটা আর কি আপনি সাতাশশো আঠাশশোর মধ্যে নিতে পারবেন। তো যাই হোক, এটা দেখলেন। আরো আছে হিউজ পরিমাণ আম আসছে এখন রাজশাহী থেকে। আমরা আহ আপনাদেরকে হিমসাগর আম দিতে পারবো। অ্যাভেলেবেল আম আছে, আপনারা চাইলে আহ পঞ্চাশ মন একশো মন নিতে পারবেন, চালান হিসেবে দেওয়া যাবে। এটা কি আম আঙ্কেল?
এটা
খিরসাপাত বা হিমসাগর। কত বাজার কিরকম?
এই চলছে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা। এটার সাইজ ভালোই, খারাপ না, বত্রিশশো টাকা। এটা খুবই ভালো লাগলো শুনে। তো এই পাশে আর একটা দেখতেছেন, এটা আঠি আম সম্ভবত। এটা কি আম একটু শুনবো।
পাচ্ছেন খালি দশ টাকা আমি ঠিক আছে তোমার তো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন?
এটা গুটি
গুটি আম কত বিক্রি হলো?
প্রাণ কোম্পানি।
এই হাজার টাকা।
হাজার টাকা গুটি আমে যে রেট বসাচ্ছে।
এটা কোম্পানি করে, কোম্পানি, এটা কোম্পানি, হ্যাঁ, প্রাণ কোম্পানি।
কোম্পানি নিল, কি কোম্পানি?
প্রাণ কোম্পানি।
Juice company. আচ্ছা, প্রাণ জুস কোম্পানি এটা নিয়ে নিল। কাঁচা আম দিয়ে জুস বানায়।
হ্যাঁ।
না না, পাকা তো
আচ্ছা আচ্ছা, এটা কি পাকা? দেখা যাক।
হ্যাঁ, পাকা আছে।
যাই হোক, পরিপক্ক আছে, পরিপক্ক আছে, পেকে যাবে। তো যাই হোক, এটাই হচ্ছে গিয়া রাজশাহীর আম বাজার, আপনাদেরকে দেখালাম। আর কিছুদিন আগেও সাতক্ষীরাতে ছিলাম, সাতক্ষীরাতে আমের সংকট বা আম শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে রাজশাহীতে নিয়ে আসছে। এখন রাজশাহীর আহ খিরসাপাত বা হিমসাগর আম আপনাদেরকে আহ সরবরাহ করব। এই দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আম
এটা ইয়া আছে, এটা গুটি, এটা গুটি আছে, রূপালি আছে।
এটা? কি আম এটা? গুটি। আর এটা আমরুপালি কোনটা? রূপালি তো ক্যাট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজারটা বলুন তো, কোনটা রেট কত?
এটা চলেছে হাজার আঠি তোমার হাজার, এই নয়শো পঞ্চাশ, তেরোশো, পনেরোশো, আঠারোশো, পঁচিশশো,
কোনটা? জি জি জি, আচ্ছা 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 ঠিক আছে। তো এরকমই এরকমই রেট আসলে এখনকার বাজার খুবই বেশি বলতে গেলে গত বছরের তুলনায়।
পঁচিশশো ন্যাংড়া।
তো আমি বেসিক্যালি খিরসাপাত আমের আপনাদেরকে ভিডিও করে দেখালাম। খিরসাপাত আমের রেট যাচ্ছে এখন বর্তমানে কোয়ালিটি ভেদে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা কি আম আঙ্কেল?
ঠিক আছে,
খিরসাপাত। এটা এই খিরসাপাতের কত দাম?
ওই যে
কত?
তিন হাজার একত্রিশশো বলতে
তিন হাজার একত্রিশশো বলছে। কয় ক্যারেট আছে?
সাইড দিয়ে
চারটে আছে এই মাপের। আচ্ছা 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 চারটে আছে না?
এটা একটু কমা হবে, এটা কমা ওগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি। তো এ পর্যন্তই, সবাই দেখতে থাকুন। আর দেখলেন তো, যারা হিমসাগর আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি রাজশাহী থেকে কুরিয়ার করে দিলে ঢাকার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।